দু হাজার সতেরো থেকে। হুম,
আরে ছবি উঠে
উল্টো দিক ওখানে মোহামেডান ক্লাবের পয়সা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে, আমি জানি। হুম, মাঠ ঘাটগুলো আমি জানি।
জুনিয়র
আন্ডার নাইনটিন না সতেরো?
না, কুড়ি বছর কুড়ি বছর।
আপ টু কুড়ি, সতেরো থেকে পনেরো থেকে কুড়ি, যে কোনো না না অফ the match হয়েছিস কোথাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটা হয়েছিস? অনেকগুলো, অনেকগুলো মানে কি কাউন্টলি কাউন্টলেস।
পাঁচটা ছটা, পাঁচটা ছটা।
না না, এই টুর্নামেন্টে
এই টুর্নামেন্টে আরো
পাঁচটা ছটা ম্যান অফ the match হয়েছিস বলে তো তুই সিলেক্ট হয়েছিস ন্যাশনালে, কিন্তু ওখানে গিয়ে কি করেছিস?
ওখানে গিয়ে ম্যান অফ the match ছিল না।
ছিল না পয়েন্ট। তাহলে নেক্সট খেলা কবে আছে?
ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিল।
ফেডারেশন
কোথাও এখনো কম ওখানে ম্যাচ দেওয়া হয়েছে আমার।
কলকাতা বলেনি আর।
ভালো। আয় দে উত্তরে ময়নার নাম রোশন কর তোরা। কুশল দা দুজনকে ভালো থাকবে। মিষ্টি যদিও খাওয়াতে নেই, এমএলএরা খাই দেয়, আমি খাওয়াই না। কেন বলতো? মোটা হয়ে যাবে, তাই না? হ্যাঁ হ্যাঁ,
কবাডি খেলতে আমারও
ওরটা পা ঢুকানো আছে, এই পরে মানে আর পনেরো দিন পরে বের করবো।
আর ওটা চেক আপ করে ফিজিও ভালো করে দেখা।
হ্যাঁ, খেলাটা হয়ে গেলে মানে এখন তো মানে যখন তখন খেলা চলে আসতে পারে, তাই অপারেশনটা করিনি, না হলে অপারেশন।
কলকাতা যখন আসবি না নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে একবার যোগাযোগ করবি, ভালো একটা ফিজিও দেখবি। হুম, খুব দরকার আছে, ফিজিও আছে। খেলোয়াড় হিসেবে খেলোয়াড় হিসেবে তো খুবই গর্বের ব্যাপার। এবং আজকে মেয়েরা এভাবে রানার্স আপ, তারা আজকে আন্ডার টোয়েন্টি থ্রি টোয়েন্টি তারা রানার্স আপ হয়েছে। এবং আমার ব্লেসিং রইল কি আগামী দিনে এরা আবার চ্যাম্পিয়ন হয়ে আসবে। এবং সব থেকে বড় কথা, এরা হচ্ছে এ নৈচনপুর ওয়ান আর হচ্ছে ময়না ওয়ান, ময়না টু।
টু।
ময়না টু থেকে এরা কাবাডি প্র্যাকটিস করে এই পেরি স্কুলের মাঠে, ছোটবেলা থেকে খেলছে, খেলা দিয়ে খুব ইচ্ছে। এবং আজকে এরা ময়নার নাম রোশন করেছে, ডিস্ট্রিক্টের নাম রোশন করেছে এবং আগামী দিনে বাংলার নামও ইন্ডিয়ার নামও অবশ্যই রোশন করবে, এইটুকুই আমার বিশ্বাস। এদের মধ্যে সেই ইচ্ছাটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং অবশ্যই দাদা হিসেবে দাদা হিসেবে এদের পাশে থাকবো। কখনো কোনো রকম ভাবে সমস্যা হয় স্পোর্টসের দিক দিয়ে আমাকে অবশ্যই বলবে, আমি যথাসাধ্য চেষ্টা করবো।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ দিয়ে ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ দিয়ে ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।